নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি রিম্পি। শুরু করছি NEWS TODAY. আর শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। বাইশে সেপ্টেম্বর থেকে দেশে শুরু হচ্ছে সাশ্রয় উৎসব। GST টু পয়েন্ট ও কার্যকর সোমবার থেকে। রান্নাঘরে প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে electronics, ওষুধ ও অটোমোবাইল খাতের অনেক জিনিস সস্তা হবে। মা আসছেন দুর্গা অঙ্গনে, প্রতি পদের শুভেচ্ছা মুখ্যমন্ত্রীর। শেয়ার করলেন নতুন গান। নিজের এক্স হ্যান্ডেলে তিন মিনিট ষোলো সেকেন্ডের মিউজিক ভিডিও পোস্ট করলেন মুখ্যমন্ত্রী। পুজোর আগে সোনার দোকানে ডাকাতি। তমলুকে সোনার দোকানে মাথায় বন্দুক ঠেকিয়ে পঞ্চাশ লক্ষ লুট। দোকানের কর্মচারীকে হাত পা বেঁধে এলাকা ছেড়ে চম্পট দুষ্কৃতীদের। প্রজেক্ট ফায়ারওয়ালে ভারতীয়দের মার্কিন স্বপ্নে বিরাট আঘাত ট্রাম্পের। বাড়িয়ে দিয়েছেন এইচ ওয়ান বি ভিসার দাম। মার্কিন নাগরিকদের অন্ন বাঁচাতেই নাকি এই পদক্ষেপ। মহালয়ের আগে বৃষ্টি মাথায় নিয়ে শারদ উৎসবের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতিবাগান সার্বজনীন সহ টালা প্রত্যয় শ্রীভূমি পুজোর উদ্বোধন করেছিলেন তিনি। এবার মহালয়ায় চেতলা অগ্রণী ও খিদিরপুর সহ আরও কিছু দুর্গাপুজোর উদ্বোধন এবং দুর্গা প্রতিমার চক্ষুদান করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মহালয়ার আগে বৃষ্টি মাথায় নিয়েই শারদ উৎসবের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতিবাগান সর্বজনীন সহ টালা প্রত্যয় ও শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোর উদ্বোধন করেছিলেন তিনি। এবার মহালয়ায় চেতলা অগ্রণী ও খিদিরপুর চুয়াত্তর পল্লী সহ আরও বেশ কিছু পুজোর উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহালয়া চেতলা অগ্রণী ক্লাবের দুর্গাপুজোর উদ্বোধন করলেন এবং সেই সঙ্গে মহালয়ের দেবীপক্ষে চেতলা অগ্রণীতে দুর্গা প্রতিমার চক্ষুদান করলেন মুখ্যমন্ত্রী। শনিবার লেকটাউনে শ্রীভূমি ক্লাবের উদ্বোধন সারেন মমতা বন্দ্যোপাধ্যায়। চেতলা অগ্রণী দুর্গাপুজো দু হাজার পঁচিশের সূচনায় মানুষের ঢলও চোখে পড়ার মতো ছিল। মুখ্যমন্ত্রীর নিরাপত্তা নিয়ে কঠোর ব্যবস্থাও ছিল। কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের পাড়ার চেতলা অগ্রণীতে তেত্রিশতম বর্ষের পুজোয় এবারের থিম অমৃত কুম্ভের সন্ধানে। চেতলায় এক কোটি রুদ্রাক্ষে গড়ে তোলা হয়েছে চেতলা অগ্রণীর মণ্ডপ। আগামী চব্বিশে সেপ্টেম্বর তৃতীয়া থেকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে বিভিন্ন পুজো মণ্ডপগুলি। চেতলা অগ্রণীর বিপুল সংখ্যক রুদ্রাক্ষ এসেছে নেপাল, ভুটান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে। শিল্পী সুব্রত বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় হয়েছে এই থিম। পুজো উদ্বোধন করে সম্প্রীতির বার্তাও দিলেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. High news network.
GST তে ভাষণ দেওয়া ছাড়া কেন্দ্র সরকারের কোনো কন্ট্রিবিউশন নেই, পুজো উদ্বোধনে গিয়ে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গেরুয়া শিবির ও কেন্দ্রকে সরাসরি আক্রমণ করলেন তিনি।
GST তে কেন্দ্রীয় সরকারের কোনো কন্ট্রিবিউশন নেই ভাষণ দেওয়া ছাড়া, যোধপুর পার্ক পঁচানব্বই পল্লীর পুজো উদ্বোধনে গিয়ে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার থেকে নতুন GST লাগু দেশ জুড়ে। রবিবার নবরাত্রির প্রাক্কালে ও GST টু পয়েন্ট ও লাগু হওয়ার পূর্বে দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এই নতুন GST র উদ্দেশ্য, লাগু হলে কতটা উপকৃত হবে মানুষ, সব নিয়ে আলোচনা করেন। উঠে আসে দেশের GST শুরুর ইতিহাসও।
देश आत्मनिर्भर भारत अभियान के लिए एक और महत्वपूर्ण और बड़ा कदम उठा रहा है। नवरात्रि के प्रथम दिवस बाईस सितंबर को सूर्योदय के साथ ही नेक्स्ट जनरेशन GST रिफॉर्म्स लागू हो जाएंगे। GST बचत उत्सव शुरू होने जा रहा है। इस GST बचत उत्सव में आपकी बचत बढ़ेगी और आप अपनी पसंद की चीजों को और ज्यादा आसानी से खरीद पाएंगे।
একদিকে যখন প্রধানমন্ত্রী দেশবাসীকে অর্থ সাশ্রয় উৎসবের শুভেচ্ছা জানাচ্ছেন, অন্যদিকে তখন দুর্গাপুজো উদ্বোধনে ব্যস্ত বাংলার মুখ্যমন্ত্রী। কিন্তু শত ব্যস্ততার মাঝেও তার কান এড়িয়ে যায়নি প্রধানমন্ত্রীর কথা। তিনি সেই সূত্র ধরে গেরুয়া শিবির ও কেন্দ্রকে সরাসরি আক্রমণ করে বলেন, GST নিয়ে কেউ কেউ ভাষণ দিচ্ছেন, আমি একটাই কথা বলছি, ইন্স্যুরেন্স থেকে GST কমানো, এটা নিয়ে প্রথম আমি কথা বলি, এর জন্য ক্রেডিট আমাদের, ভাষণ দিচ্ছে অন্য কেউ।
কেন্দ্রিক। It's very মানে it's a crystal clear. Manufacturing ইন্ডাস্ট্রিতে কাউকে জ্ঞান দিতে হবে না, আমরা নাম্বার ওয়ান। স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে we are number one. একশো দিনের কাজে আমরা নাম্বার ওয়ান ছিলাম বলেই আমাদের টাকা দেয় না চার বছর ধরে। বাংলার বাড়ি দেয় না চার বছর ধরে, আমরা এক নম্বরে ছিলাম। গ্রামীণ রাস্তাও আমরা এক নম্বরে ছিলাম, দেয় না। আর এই যে দেখছেন ইন্স্যুরেন্স নিয়ে যারা কৃতিত্ব নিচ্ছে, কৃতিত্বটা কিন্তু ওদের নয়, কৃতিত্বটা রাজ্যের। ইন্স্যুরেন্স তাতে GST নেওয়া যাবে না। ভারতবর্ষে প্রথম চিঠিটা লিখেছিলাম আমি। এইটা করতে গিয়ে আমাদের বিশ হাজার কোটি টাকা GST তে রেভিনিউ লস হলো। সব স্টেটেরই হয়েছে, তারা তো ঘুরনো পথে পেয়ে যাবে, আমরা তো পাবো না। আমরা তো এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা পাই এখনো। একতরফা টাকা যাবে আমাদের আর ক্রেডিট নেবে তোমরা, তা তো হবে না। ক্রেডিটটা রাজ্যের, ডিসক্রেডিটটা তোমাদের।
চার ধাপের বদলে GST দু ধাপে হওয়ায় মেডিক্লেম সহ একাধিক খরচা বাঁচবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় কেন্দ্রীয় সরকারের কোনো কন্ট্রিবিউশন নেই এক্ষেত্রে, টাকাটা কেটেছে রাজ্যের GST থেকে, বদলে ক্ষতিপূরণ মেলেনি, টাকাও আসেনি। তৃণমূল সুপ্রিমোর অভিযোগ, এমন বিজেপি শাসিত রাজ্যগুলির সঙ্গে হলে মোটেও পরিস্থিতি এমনটা হতো না, তারা নাকি ঘুরিয়ে ঠিক টাকা পেয়ে যেত।
মুখ্যমন্ত্রী সত্যি বলেন বলে তাই বিরোধী শিবিরের অনেকেই তাকে পছন্দ করেন না বলে অভিযোগ তোলেন তিনি। ওঠে বাঙালিদের সঙ্গে খারাপ ব্যবহারের প্রসঙ্গ। High news network.
তমলুকে সিনেমার কায়দায় ডাকাতি, সোনার দোকানে মাথায় বন্দুক ঠেকিয়ে পঞ্চাশ লক্ষ টাকা লুট। দোকানের কর্মচারীকে হাত পা বেঁধে রেখে অবলীলায় হেঁটে এলাকা ছেড়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
সোমবার সকাল সাড়ে নটা পেরোতেই তমলুকের মিলননগর বাজারে ছন্দপতন। মহালয়ের পরের সকাল ব্যস্ত বাজার চত্বরে মানুষে মানুষে ভরা রাস্তায় হঠাৎই থমকে গেল সময়। সোনার দোকানের কর্মচারীর মাথায় ঠেকল আগ্নেয়াস্ত্র। মাত্র কয়েক মিনিটের মধ্যেই উধাও হয়ে গেল প্রায় পঞ্চাশ লক্ষ টাকার সোনা ও নগদ টাকা। আতঙ্কে স্তব্ধ গোটা এলাকা। স্থানীয় সূত্রে খবর, তমলুক থানার অন্তর্গত মিলননগর বাজারে পূর্ণ অধিকারীর সোনার দোকানটি সোমবার সকালে যথারীতি খোলা হয়। কর্মচারী দোকান খোলার কিছুক্ষণ পর সকাল প্রায় দশটা নাগাদ হঠাৎ করেই দোকানে ঢুকে পড়ে তিনজন সশস্ত্র দুষ্কৃতী। একজন দুষ্কৃতী বন্দুক ঠেকিয়ে ধরে কর্মচারীকে, বাকি দুজন দোকানের ভিতরে থাকা সোনার গয়না ও ক্যাশ বাক্স খালি করে নেয়। তারপর দোকানে কর্মচারীকে হাত পা বেঁধে রেখে অবলীলায় হেঁটে এলাকা ছেড়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। তাদের মোটর বাইক বা গাড়ির সাহায্য না নেওয়া এবং দিব্যি হেঁটে পালিয়ে যাওয়ার ঘটনায় পুলিশের কপালে চিন্তার ভাঁজ আরও গভীর। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় তমলুক থানার পুলিশ। স্থানীয় দোকানদার ও বাসিন্দাদের সঙ্গে কথা বলে এলাকা ঘিরে ফেলে শুরু হয় খোঁজ খবর। ইতিমধ্যেই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। দুষ্কৃতীদের খোঁজে চলছে তল্লাশি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বাজার এলাকায়। আতঙ্কে দোকানপাট তড়িঘড়ি বন্ধ করে ফেলেছেন বহু ব্যবসায়ী। এক ব্যবসায়ীর কথায়, এই বাজারে দিনের বেলাতেই যদি এভাবে ডাকাতি হয় তাহলে আমরা ব্যবসা করব কি করে? পুলিশ জানিয়েছে তদন্ত দ্রুত এগোচ্ছে। তবে এই দুঃসাহসিক ডাকাতির পর প্রশ্ন উঠছে, দিনে দুপুরে এত বড় লুট, তাহলে নিরাপত্তা কোথায়? High news network.
মা আসছেন দুর্গা অঙ্গনে, প্রতি পদের শুভেচ্ছা মুখ্যমন্ত্রীর। শেয়ার করলেন নতুন গান। নিজের এক স্যান্ডেলে তিন মিনিট ষোলো সেকেন্ডের মিউজিক ভিডিও পোস্ট করলেন মুখ্যমন্ত্রী।
দেবীপক্ষ শুরু মানেই দুর্গাপুজোর ভরপুর আমেজ। দুর্গা আগমনী বার্তা ছড়িয়ে পড়ছে দিকে দিকে। সোমবার প্রতিপদ, বাঙালির প্রাণের উৎসবের সূচনা লগ্নে সকলকে শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিখলেন, শরৎ আকাশে নীল গগনে মা আসছেন দুর্গা অঙ্গনে। সেই সঙ্গে নিজের তৈরি নতুন একটি গানও তিনি শেয়ার করেছেন নিজের সমাজ মাধ্যমে।
গানটি গেয়েছেন নচিকেতা চক্রবর্তী। ইতিমধ্যেই হাজার হাজার মানুষ শুনে ফেলেছেন মুখ্যমন্ত্রীর কথা ও সুর করা গানটি। নিজের লেখা কথাঞ্জলির একটি কবিতা থেকেই তৈরি হয়েছে মুখ্যমন্ত্রীর নতুন গান, যে গান আসলে জাগরণ বার্তা, ঘুমন্ত দশা ভেঙে সকলকে জাগিয়ে তোলার সুর। গানের কথাগুলো তেমনই, যখন তোমার ভাঙবে ঘুম তখন তোমার সকাল, হেলায় ছড়াবে স্বপ্নফুল, হাসবে মহাকাল, এসো ঘুম ভাঙাই এই পৃথিবীর, হয়নি দেরি আজও, এসো দূর করি এ জীর্ণতা, নতুন সাজো সাজো। তিন মিনিট ষোলো সেকেন্ডের গানের কথা ও সুর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, গায়ক নচিকেতা চক্রবর্তী। গানের ছত্রে ছত্রে নতুন দিনের কথা, উৎসবের আলোয় কেবল বাঙালি মন প্রাণ নয়, জেগে উঠুক গোটা বিশ্ব, এই প্রার্থনাই করা হয়েছে। শরৎ আকাশে নীল গগনে মা আসছেন দুর্গা অঙ্গনে। সকলকে জানাই শুভ প্রতিপদের আন্তরিক শুভেচ্ছা। এই আনন্দের দিনেই আপনাদের সকলের সঙ্গে আমার লেখা সুর করা একটি পুজোর গান শেয়ার করে নিচ্ছি। প্রতি বছর পুজোয় মুখ্যমন্ত্রীর গান প্রকাশিত হয়ে থাকে। এবছর তিনি বেশ কয়েকটি পুজোর গান রচনা করেছেন। সেই সমস্ত গান গেয়েছেন ইন্দ্রনীল সেন, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, নচিকেতা চক্রবর্তীদের মতো স্বনামধন্য শিল্পীরা। তারই একটি গান সোমবার দিনকেই সমাজ মাধ্যমে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী নিজেই। উল্লেখ্য, রবিবার মহালয়াতেও নিজের কথা ও সুর করা একটি গান সোশ্যাল মিডিয়ায় সকলের কাছে প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। পুজো উদ্যোক্তাদের অনুরোধে তার ওই গান রচনা বলেও জানান তিনি। গানটি গেয়েছেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন, আর সোমবারের গানটি গেয়েছেন Nachiketa. High news network.
আপনি পুজোর সময় বাজারে বিভিন্ন কসমেটিক্স কিনছেন, তবে সাবধান হন এখনই। অফলাইন হোক কিংবা অনলাইন, মেকআপ কেনার আগে যাচাই করে নিন আপনার কেনা প্রোডাক্ট আদৌ আসল নাকি নকল।
সারা বছর সেভাবে মেকআপ না করলেও পুজোর আগেই কম বেশি সকলেই চায় নিজেকে একটু সাজিয়ে তুলতে। ভিড় জমে পাড়ার দোকানের সামনে কসমেটিক্সের দোকানগুলিতে। কিন্তু মেকআপ কেনার আগে সাবধান হয়ে যান, সেটা অফলাইন হোক কিংবা অনলাইন। আপনি যে মেকআপটি কিনছেন তা কতটা আসল তা কি জানেন? পুজোর মুখেই নকল কসমেটিক্সের ছয়লাভ বাজার। দুর্গাপুজোর আগে বাজারে নকল কসমেটিক্স উদ্ধার, তারপরেই অভিযান পুলিশের। পুলিশ যেতেই তাজ্জব ঘটনা। সালার ও আশপাশের বাজারে হানা দিয়ে বিপুল পরিমাণ নকল কসমেটিক্স উদ্ধার করল জেলা এনফোর্সমেন্ট দপ্তরের পুলিশ।
এনফোর্সমেন্ট দপ্তর অজিত কর্মকারের নেতৃত্বে এই অভিযান চালানো হয়েছিল। অভিযানে উপস্থিত ছিলেন হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেডের একাধিক শীর্ষ আধিকারিকেরাও। তল্লাশিতে উদ্ধার হওয়া নকল সামগ্রীর মধ্যে ছিল ল্যাকমি ব্র্যান্ডের face powder, eyebrow product, nail polish সহ বিভিন্ন প্রসাধনী সামগ্রী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সালার থানার অন্তর্গত মিরাজ কসমেটিক্স এবং মনসুর স্টেশনারি নামের দুটি দোকান থেকেই নকল পণ্য বাজেয়াপ্ত করা হয়েছে। উদ্ধারকৃত সামগ্রীর আনুমানিক বাজার মূল্য লক্ষাধিক টাকা। ইতিমধ্যেই দোকানদারদের বিরুদ্ধে আইনি পদক্ষেপও নেওয়া হয়েছে। পাশাপাশি সংশ্লিষ্ট কোম্পানি কর্তৃপক্ষ পৃথক মামলা দায়ের করেছে। এই ঘটনায় ব্যবসায়ী মহলে তীব্র চাঞ্চল্য ছড়ালেও সাধারণ ক্রেতারা পুলিশের পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, নকল প্রসাধনী বাজারে ত্বকের মারাত্মক ক্ষতি হতে পারে, তাই এই অভিযানে উপকৃত হবেন সাধারণ গ্রাহকরা। একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীর কথায়, লক্ষ টাকা খরচ করে কোম্পানি আসল মাল আনতে লাভ হয় সামান্য, অথচ সামান্য টাকায় নকল মাল কিনে অসাধু ব্যবসায়ীরা লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিচ্ছে। এতে শুধু আসল ব্যবসায়ীদেরই ক্ষতি হচ্ছে না, সালারের মতো বড় ব্যবসায়ীরও এলাকার সুনামও নষ্ট হচ্ছে। এমনকি যে প্রোডাক্ট ব্যবহার করা হচ্ছে তা মানুষ ব্যবহার করলেই ক্ষতি অনেক। তাই অবিলম্বে ব্যবসায়ী সমিতির কড়া ব্যবস্থা নেওয়া উচিত। High news network.
Ramakrishna দেবের স্মৃতি বিজড়িত এই পুজো। সাড়ে তিনশো বছরের পুরনো এই জমিদার বাড়ির পুজোয় জৌলুস কমে গেলেও আজও রীতি মেনে হয়ে আসছে দুর্গাপুজো। বাঁকুড়ার প্রাচীন দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম কোতলপুরের ভদ্রবাড়ির দুর্গাপুজো।
রামকৃষ্ণ দেবের স্মৃতি বিজড়িত প্রায় সাড়ে তিনশো বছরের ভদ্র জমিদার বাড়ির দুর্গাপুজো। প্রাচীন ইতিহাস তুলে ধরা হলো ভদ্রবাড়ির অন্দরমহল থেকে। বাঁকুড়ার প্রাচীন দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম কোতলপুরের ভদ্রবাড়ির এই দুর্গাপুজো। কালের নিয়মে এককালের বিখ্যাত জমিদারি আজ জৌলুস হারিয়েছে, কিন্তু এই পুজোকে ঘিরে এলাকার মানুষকে আজও তাড়া করে বেড়ায় অদ্ভুত এক নস্টালজিয়া। কোতলপুরের ভদ্র পরিবারের এককালের মূল ব্যবসা ছিল লবণের আমদানি রপ্তানি। লোকমুখে শোনা যায়, এই ভদ্ররা মনসা মঙ্গল খ্যাত চাঁদ সওদাগরের প্রকৃত উত্তর পুরুষ। মনসা মঙ্গলের বিভিন্ন উপাখ্যানে বর্ণিত ব্যবসার মতো সুদূর অতীতে এই ভদ্র পরিবারের লোকজনেরাও সাত সাগর আর তেরো নদীতে ডিঙি ভাসিয়ে ব্যবসা করতে যেত দূর দূরান্তের দেশে। লবণ ব্যবসায় ফুলে ফেঁপে ওঠা ভদ্র পরিবার আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে তৎকালীন বর্ধমানের মহারাজ উদয়চাঁদ মহাতাপের কাছ থেকেই কোতুলপুর লাগোয়া উর্বর সতেরোটি তালুকের জমিদারি স্বত্ব কিনে নিয়েছিলেন।
একদিকে রমরমিয়ে চলা লবণের ব্যবসা, অন্যদিকে জমিদারির বিপুল আয়ে কোতলপুরে তৈরি হয় জমিদারের বিশাল সম্পত্তি। পরবর্তী সময়ে জমিদারি পত্তনের পাশাপাশি শুরু হয় দেবী দুর্গার আরাধনা। সাত মহলা জমিদার বাড়ির উঠোনে তৈরি হয় দুর্গা মণ্ডপ। পরবর্তীকালে ভদ্র পরিবার দুটি ভাগে ভাগ হয়ে যায়, সেই সাথে ভাগ হয়ে যায় দুর্গাপুজোও। দুই ভদ্র পরিবারের সমান তালে শুরু হয় দুর্গার আরাধনা। একসময় ভদ্র পরিবারের পুজোর জাঁকজমক এতটাই ছিল যে অচিরেই ভদ্র বাড়ির পুজোর খ্যাতি ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। পুজোর সময় পুতুল খেলা, রামলীলা পাঠ, যাত্রাপালা সব মিলিয়ে জমিদার বাড়ি গমগম করত।
এই পূজা আমাদের এই মন্দিরে প্রথম বারোশো বিরাশি সালে মন্দির প্রতিষ্ঠা হয় এবং বারোশো সাতাশি সালে এই মন্দিরে প্রথম দুর্গাপুজো হয়। এবং এই মন্দিরে সপ্তমীর দিন বারোশো সাতাশি সালের দুর্গাপুজোর মহাসপ্তমীতে যোগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেব ঠাকুর নিজে এসে আরতি দর্শন করেছিলেন। এই হিসেবে আমরা আমাদের পরিবার অত্যন্ত ধন্য এবং গর্ব।
আঠেরোশো আশি সালের দশই অক্টোবর সপ্তমীর সকালে কামারপুকুর থেকে বিষ্ণুপুর যাওয়ার পথে রামকৃষ্ণ পরমহংসদেব পুজো দেখতে ঢুকে পড়েছিলেন কোতলপুরের এই ভদ্রবাড়িতে। জমিদারি প্রথা বিলোপের সাথে সাথে ভদ্রবাড়ির কোষাগারে টান পড়তে শুরু করে। সময়ের নিয়মে এবং সংস্কারের অভাবে পলেস্তরা খসে গিয়ে এখন বেরিয়ে পড়েছে সাত মহলা বাড়ির ইটের পাঁজর। বহু মন্দির প্রায় ধ্বংস। তবু অতীতের ঐশ্বর্যের স্মৃতি হিসেবে এখনও দাঁড়িয়ে রয়েছে জমিদার বাড়ির একাংশ। শ্রীধর জিউ মন্দির, গিরি গোবর্ধন মন্দির, রাসমঞ্চ আর দুর্গা মণ্ডপ। আজও দুর্গা মণ্ডপে পুজো এলেই নস্টালজিয়ায় আচ্ছন্ন হয়ে হাজারো মানুষ ভিড় করেন এই পুজো দেখতে। ইতিমধ্যেই ভদ্র পরিবারের পক্ষ থেকে বেশ কয়েকটি মন্দিরকে নতুনভাবে সংস্কার করা হয়েছে। High news network.
প্রায় সাড়ে পাঁচশো বছর ধরে জঙ্গলমহলে হয়ে আসছে দুর্গাপুজো। আপনি জানেন কি কোথায় হয় এই পুজো? প্রত্যন্ত জঙ্গলমহলের বিনপুরের হারদার পাল পরিবারের প্রায় এগারো পুরুষ ধরে হয়ে আসছে এই পুজো। পালবাড়ির এই পুজোয় শোনা যায় এক ঐতিহাসিক কাহিনী।
প্রায় সাড়ে পাঁচশো বছর ধরে জঙ্গলমহলে হয়ে আসছে দুর্গাপুজো। আপনি কি জানেন কোথায় হয় এই পুজো? প্রত্যন্ত জঙ্গলমহলের বিনাপুরের হারদার পাল পরিবারের প্রায় এগারো পুরুষ ধরে হয়ে আসছে এই পুজো। এটি কোনো রাজরাজাদের পুজো নয়, সাধারণ বাড়ির একটি পুজো। পাল বাড়ির এই পুজোয় শোনা যায় এক ঐতিহাসিক কাহিনী।
আটশো আশি সালে হারদা গ্রামে বাস করতেন রাম লক্ষ্মণ নামে দুই ভাই। সেই সময় তারা মাটির হাঁড়িকুড়ি বানাতো, সেগুলো গরুর গাড়িতে করে বিক্রি করত গ্রামে গ্রামে। আর মাটির হাঁড়িকুড়ি বানাতে বানাতেই হয় জ্বালানি কাঠের। স্থানীয়দের মতে কাঠের প্রয়োজনে বেলপাহাড়ি জঙ্গলে প্রায় কাঠ সংগ্রহ করতে যায় হারদা গ্রামের কুম্ভকার বাড়ির দুই ছেলে। সেখানে গরুর গাড়িতে করে কাঠ নিয়ে আসার সময় দেখা হয় দুই রমণীর সঙ্গে। বেশ কিছুক্ষণ কথা বলার পর তাদের আর খোঁজ পাওয়া যায়নি। ওই দুই কন্যা নিজেদের বোন বলে পরিচয় দেয় এবং দুই ভাইয়ের সঙ্গে আসার ইচ্ছে প্রকাশ করে। লোকলজ্জার ভয়ে দুই ভাই ওই দুই রমণীকে সঙ্গে আনতে অস্বীকার করে। পরে ওই দুই রমণী তাদের পরিচয় দেয়, তারা দেবী দুর্গা ও দেবী কালী। সেই থেকেই দুই ভাই মিলে পুজো করতেন মা দুর্গা ও মা কালীর। সময় যত এগিয়েছে দুই ভাইয়ের পুজোয় পড়েছে ভাটা। দুই ভাই ও আলাদা হয়ে যায়, ফলে আলাদা আলাদাভাবেই পূজিত হন দেবী দুর্গা ও মা কালী। এক ভাইয়ের পরিবারের লোকজন হারদাতে পুজো করে আসছেন দেবী দুর্গার, অপরদিকে অন্য ভাইয়ের লোকজন বাঁকুড়ার সারেঙ্গা থানার চিংড়া গ্রামে দেবী কালীর আরাধনা করে আসছেন।
একদিন ওই আটশো আশি সালে একদিন ওরা দু ভাই রাম এবং লক্ষ্মণ জঙ্গলে গিয়েছিল। তো সেই সময় সেই সময় যখন জঙ্গল থেকে বেরিয়ে আসে তখন দুটো মেয়ে মানুষ তারা বলেছে যে আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, আমাদেরকে গাড়ি চাপিয়ে নিয়ে যেতে হবে। তখন এরা একটু ভয় ভয় করে বলছে, বলে ঠিক আছে নিয়ে যেতে পারি, কিন্তু যখন গ্রাম আসবে তখন কিন্তু আমাদের ভয় হবে, কিন্তু আমরা নিয়ে যেতে পারবো না। না ঠিক আছে, তার দায়িত্ব আমাদের। যখন এই গ্রাম আসে তখন কিন্তু আর দেখা যায়নি। তারপরে যেমনি গ্রাম পেরিয়ে আসে তখন দেখছে আবার দুজন সেই গাড়িতেই চেপে আছে। তখন এরা বুঝতে পারে যায়, সন্দেহ হয় যে তাহলে আপনারা মা কে আপনারা? না ওই তো বললি তোরা যে মা, আমরা তোদের মাই। তো এই করি তখন ওদিকে স্বরূপ দেখা দিয়েছিল।
পালবাড়ির পুজোয় আগে সেরকম জৌলুস না থাকলেও কালের বিবর্তনে সরকারি সাহায্যে পালবাড়ির পুজো ফিরেছে জৌলুস। সেই থেকেই হারদার পালবাড়িতে প্রতি বছর এই দুর্গাপুজো হয়ে আসছে। পুজো নিয়ে বেশ উৎসব উদ্দীপনা চোখে পড়ছে। এই বছর পাঁচশো তিপ্পান্ন বছরে পড়েছে পালবাড়ির দুর্গাপুজো। বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠানের মধ্যে দিয়েই মায়ের আরাধনায় মেতে উঠেছে গোটা পরিবার। High news network.
বাতাসে পুজোর গন্ধ, সেজে উঠছে শহর থেকে শহরতলি। তবে আসানসোলের বার্নপুরে এখন বিষাদের সুর, কারণ এখানে দুর্গার আহ্বানেই বিসর্জন। দেবী পক্ষের সূচনায় পুজো শুরু হয়, একদিনই বিসর্জন হয়ে যায়। তাই পুজোর আনন্দ এখানে ফুরিয়ে যায় খুবই দ্রুত।
বাতাসে পুজোর গন্ধ, সেজে উঠছে শহর থেকে শহরতলি। তবে আসানসোলের বার্নপুরে এখন বিষাদের সুর, কারণ এখানে দুর্গার আবাহনেই বিসর্জন। দেবীপক্ষের সূচনায় পুজো শুরু হয়, একই দিনে বিসর্জনও হয়। একই দিনে বোধন থেকে দশমী এবং ঘট বিসর্জন। তাই পুজোর আনন্দ এখানে ফুরিয়ে যায় দ্রুতই। দামোদরের তীরে বার্নপুরের ধেনুয়া গ্রাম, সেখানেই কালীকৃষ্ণ আশ্রম। উনিশশো সাঁইত্রিশ সালে এই আশ্রমের প্রতিষ্ঠা হয়। আশ্রমের প্রতিষ্ঠাতা এবং সেবায়িত ছিলেন যতীন মহারাজ। উনিশশো আটাত্তর সাল তার গুরুদেব তেজানন্দ ব্রহ্মচারী স্বপ্নাদেশ পেয়ে এই পুজো চালু করেছিলেন। মা এখানে আগমনী দুর্গা বলে পরিচিত। দুর্গার রূপও এখানে আলাদা। মা দুর্গা দশভুজা হলেও মহিষাসুর মর্দিনী নন। সঙ্গে নেই তার পুত্রকন্যারাও। তিনি একাই আসেন, তবে সঙ্গী তার দুই সখী জয়া ও বিজয়া। প্রথম দিকে আগমনী দুর্গার রূপ ছিল অগ্নিবর্ণা, পরে শ্বেতশুভ্র হয়ে বাসন্তী গাত্র বর্ণ। মহালয়ার ভোর থেকে পুজো শুরু হয়। একদিনেই সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী। পুজো শেষে ঘট বিসর্জন। তবে মাতৃ প্রতিমা রেখে দেওয়া হয়। পুরোহিতের দাবি, বিভিন্ন আখ্যান অনুযায়ী পুজোর লোকাচারগুলি পালিত হয় এখানে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর দশেক আগে সেবাই যতীন মহারাজ মারা যান। এখন পুজো চালিয়ে যাচ্ছেন গ্রামবাসীরা। একদিনের পুজোয় মেতে ওঠেন আশেপাশের বহু মানুষজন। বাইরের গ্রাম থেকেও আসেন বহু মানুষ। মিলন মেলায় পরিণত হয় গোটা এলাকা। সূর্য যত পশ্চিম দিকে হেলে পড়ে, মন বিষণ্ণ হয়ে ওঠে সকলের। চারপাশে যখন শারদোৎসবের ভরপুর মেজাজ, সেই সময়েই তাদের আনন্দে ইতি পড়ে যায়। High news network.
পূর্বাভাস আগেই ছিল, দু তিন দিনের আকাশ দেখে মনেই হচ্ছে আশঙ্কা সত্যি হতে চলেছে। পুজোর মুখেই হাওয়া বদল শুরু। সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টি জারি থাকবে বলেই জানিয়েছে হাওয়া অফিস।
পূর্বাভাস আগেই ছিল, দু তিন দিনের আকাশ দেখে মনে হচ্ছে আশঙ্কা সত্যি হতে চলেছে। পুজোর মুখেই হাওয়া বদল শুরু। শনিবার এবং রবিবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়। সোমবারও বৃষ্টি জারি থাকবে বলে জানালো আলিপুর আবহাওয়া দফতর।
দক্ষিণবঙ্গে রবিবার মধ্যরাত থেকেই বেশ কিছু জায়গায় বৃষ্টি শুরু হয়েছে। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলার উপকূলবর্তী এলাকাগুলিতে কয়েক পশলা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। মঙ্গলবার বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়বে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর ও বাঁকুড়া জেলার কিছু অংশে। বুধবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও বৃহস্পতিবার থেকে ফের বাড়বে বৃষ্টির পরিমাণ। কলকাতায় চলছে বৃষ্টি। সোমবার সারাদিন প্রধানত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। দিনের বিভিন্ন সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার কলকাতায় বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। উত্তরবঙ্গ থেকে বৃষ্টির পরিমাণ কমার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা এবং দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার থেকে আরও কমবে বৃষ্টির পরিমাণ। একমাত্র শুক্রবারই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। High news network.
News today এখনকার মতো এই পর্যন্ত। নজর রাখুন হাই নিউজে, নির্ভীক, নিরপেক্ষ।